ইমানুয়েল সর্বস্ত্র পিতা পুত্র পবিত্র আত্মার নামে আজকের শাস্ত্রপাঠ গীত সঙ্গীতা চারের গীত গীত সঙ্গীতা চারের গীত পাঠের আরাম্ভ এরু হে আমার ধার্মিকতার ঈশ্বর আমি ডাকিলে আমাকে উত্তর দাও সংকটে তুমি আমাকে মনের প্রশস্ততা দিয়েছ আমাকে দয়া করো আমার প্রার্থনা শুনো হে মানব সন্তানগণ কত কাল আমার সম্মান পরিণত করবে। অসম্মানে করিবে ও মিথ্যা কথার অন্বেষণ করিবে তোমরা জানিও সদাপ্রভু সাধুকে আপনার নিমিত্ত পৃথক করিয়া রাখিয়াছেন আমি সদাপ্রভুকে ডাকিলে তিনি শুনিবেন তোমরা ভয় করো পাপ করিও না তোমাদের শয্যার উপরে মনে মনে কথা কহ ও নীরব হও তোমরা ধার্মিকতার বলি উৎসর্গ করো আর সদা প্রভুতে বিশ্বাস রাখো অনেকে বলে কে আমাদিগকে মঙ্গল দেখাইবে হে সদা প্রভু আমাদের প্রতি নিজ মুখের দীপ্তি উদিত করো তুমি আমার অন্তঃকরণে এমন আলহাদ দিয়াছ যাহা উহাদের গধু ও বাহাল্য কালেও হয় না আমি শান্তিতে শয়ন করিব নিদ্রাও যাইব কেননা হে সদাপ্রভু তুমি একাকি আমাকে নির্ভয়ে বাস করিতে দিতেছো। স্বর্গস্থ পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন আমাদের শহীদ ঈশ্বর প্রভু খ্রিস্টের মহিমা হোক